কুয়েতে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারক চক্র সাধারণ প্রবাসী এবং নাগরিকদের ব্যাংক ব্যালেন্স থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময় আলোচনায় আসে একজন কুয়েতি নারী, যিনি মুহূর্তেই তার অ্যাকাউন্ট থেকে টাকা হারিয়েছেন। তার বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাতে একটি সড়ক দুর্ঘটনায় গাড়ি বিস্ফোরিত হয়। এই গাড়ি বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশের ৫ জন প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সেই ঘটনার বিস্তারিত জানিয়ে দেব। সকলকেই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে তথ্যগুলো বুঝে নিন, শেয়ার করুন সবার সাথে, যাতে করে সকলেই জানতে পারে।
একজন মহিলা নাগরিক গৃহকর্মী কোম্পানির একজন প্রতিনিধির ছদ্মবেশ ধারণ করে পাঠানো জালিয়াতির লিঙ্কে ক্লিক করার কয়েক মিনিটের মধ্যে তার অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে ৫২৮ দিনার গায়েব হয়ে যায়। যেই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। স্ক্যামারটি জমা করে সাথে সাথে অ্যাকাউন্ট থেকে তারা ১,০০০ দিনার তুলে নেন। মহিলাটি কোম্পানির সাথে যোগাযোগের জন্য অনলাইন অনুসন্ধান করছিল। নাম্বার এবং একটি বুকিং নিশ্চিত করার জন্য একটি ছোট্ট পেমেন্ট পাঠাতে বলা হয়েছিল। লিঙ্কটিতে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই ব্যাংকিং বিবরণ অ্যাপসে দেওয়া হয়েছিল। একটি নিরাপত্তা সূত্র থেকে উল্লেখ করা হয়েছে, জালিয়াতির দ্বারা ১,০০০ দিনার আমানত রেখে সেটি আবার উঠিয়ে নেওয়া হয়। কর্তৃপক্ষ একই রকম কেলেঙ্কারি প্রতিরোধে অবিশ্বাস্য লিঙ্ক এড়াতে জনসাধারণকে সতর্ক করেছে। উল্লেখ করেছে যে জালিয়াতিকারীরা ব্যাংক অ্যাকাউন্টগুলোকে প্রবেশ এবং নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন কৌশলের অবলম্বন করে। এই কৌশলের অবলম্বন করতে গিয়ে তারা নানাভাবে ফাঁদে ফেলে কাস্টমারদেরকে। যে কোনো ধরনের লিঙ্ক, ওটিপি, ফিশিং লিঙ্ক বা বিভিন্ন গ্রুপ বা মেসেঞ্জার বা আরও নানান নানান পন্থা বা পদ্ধতি অবলম্বন করে এই কাজগুলো করা হচ্ছে। সতর্ক এবং সচেতন করা হয়েছে সবাইকে। লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় গাড়ি বিস্ফোরিত হয়ে ৫ জন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গাড়ি বিস্ফোরিত হয়ে এই ঘটনাটি ঘটে। রোববার বাংলাদেশ সময় সকাল 10:30টায় নিজ শহর থেকে কর্মস্থল আজমান প্রদেশে কাজে যাওয়ার পথে দুর্ঘটনা কবলিত গাড়ি বিস্ফোরিত হয়ে ঘটনাস্থলেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। আজমান প্রদেশে একই কোম্পানিতে কর্মরত ছিলেন এই ৫ বাংলাদেশি। নিহতদের চারজনের বাড়ি ঢাকার নবাবগঞ্জে ও একজনের বাড়ি দোহারে। নিহতরা হলেন নবাবগঞ্জের বালেঙ্গা গ্রামের লুৎফুর রহমানের ছেলে মোহাম্মদ রানা, বয়স ৩০, আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ, বয়স ৩২, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু, বয়স ২৪, শেখ ইব্রাহিমের ছেলে আব্দুল ইসলাম, বয়স ৩৪ এবং দোহার বাজার এলাকার মোহাম্মদ মঞ্জুরের ছেলে মোহাম্মদ হীরা মিয়া, বয়স ২২। ঘটনার সত্যতা নিশ্চিত করেন নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান রেশমা আক্তার। নিহতদের মধ্যে চারজনই জয়কৃষ্ণপুর ইউনিয়নের বাসিন্দা। প্রতিদিনের মতো সকালে গাড়ি করে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন এই রেমিটেন্স যোদ্ধারা। পথে গাড়িটি সড়ক দুর্ঘটনায় বিস্ফোরিত হয়। বিস্ফোরণের ফলে মৃতদেহগুলো ঝলসে যায়। পরিচয় শনাক্ত করার জন্য প্রবাসীরা সহকর্মীদের ইউনিফর্ম সংগ্রহ করে তাদের পরিচয় নিশ্চিত করে পরিবারকে জানায়। একই গ্রামের চারজনের মৃত্যুতে পুরো গ্রামবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। নিহত রানার মা রোশনারা রুশি বলেন, দুবাইতে অবস্থানরত এলাকার প্রবাসীরা বিষয়টি আমাদেরকে জানান। একই কোম্পানিতে কাজ করত তারা। সকালে নিজ শহর থেকে কর্মস্থল আজমান প্রদেশে যাচ্ছিল। বাংলাদেশ সময় বিকেল ৩টার দিকে নিহতের স্বজনদের কাছে এই ঘটনার বিস্তারিত আসে। বর্তমান গ্রামের পরিস্থিতি শোকাহত। আপনজনরা দাবি করেছেন তাদের সন্তানদের বাংলাদেশে আনার ব্যবস্থা যেন সরকারের পক্ষ থেকে করা হয় এবং সহযোগিতারও কামনা করা হয়েছে। প্রিয় দর্শক, ঠিক এভাবেই সড়ক দুর্ঘটনায় পৃথিবীর বিভিন্ন দেশে অগণিত রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হচ্ছে। আমরা তাহাদের বিদায়ী আত্মার মাগফেরাত কামনা করছি এবং উপার্জনক্ষম ব্যক্তিদেরকে যে পরিবার হারিয়েছে সে সকল পরিবারের জন্য সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।